রান্না করবো শিং মাছের ঝোল। তো মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখানে করব ভাদল পাতার বড়া, পাদরা বা ভাদলের পাতার বড়া কে কে খাও আমাকে জানাবে। এখানে করছি কাবলি চানার তরকারি। আজকে ভাবছি পনির দিয়ে করবো, তাই পনির ভেজে নিলাম। লাস্টে একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম। কারণ শিং মাছের ঝোলটা রানবো, তার জন্য কাঁচা কলা ভাপিয়ে বসিয়ে দিলাম কড়াইতে তেল দিয়ে। কড়াইতে সামান্য তেল দিয়ে পাঁচফোড়ন সম্বার দিয়ে কাঁচকলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা, তারপরে আলু ছিল, আলুগুলো ভালো করে কষিয়ে এখন শিং মাছগুলো দিয়ে দেবো।
তো লাস্টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। আর বাকি প্রসেসিং বলছি না, কারণ সবাই রান্না করতে পারে কম বেশি। এখানে লতি কেটে নিচ্ছি, লতি শুটকি দিয়ে রান্না হবে আজকে। তো সেই রান্নাটাও আর দেখাইনি, কারণ অলরেডি আগে ভিডিও দেওয়া হয়ে গিয়েছে।